আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশ আওয়ামী সেচ্ছাসেবকলীগ টেকনাফ উপজেলা শাখার
কক্সবাজার নহয়।
দ্বিবার্ষিক সম্মেলন সফল ও সার্থক করার লক্ষ্যে এখন আমরা
আচ্ছা, লামাই ফেলো।
অতিথিবৃন্দদের দাওয়াত দিতে আমরা সম্মেলন প্রস্তুতি কমিটির সকল সদস্যবৃন্দদের সাথে নিয়ে আমরা বিভিন্ন এলাকার উদ্দেশ্যে অতিথিবৃন্দদের দাওয়াত দিতে যাচ্ছি। দোয়া করবেন সবাই
আমাদের
যাতে আমাদের সম্মেলন সফল ও সার্থক হোক। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের কোনো এদিকে আমরা ঐক্যবদ্ধভাবে যেন জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে পারি, এটাই আমাদের লক্ষ্য। আমাদের ভিতরে কোনো কুন্দল নাই, কোনো গ্রুপিং নাই। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে একসাথে হাতে হাত রেখে এগিয়ে দিব না, এগিয়ে যাব। শাওন আরমান,
হ্যাঁ, আমার
গুণ যাইতে একটু মাই তুমি গুণ যাইতে বলি
শাওন রায় আমাদের সম্মেলনে শাওনকে আমরা দেখতে চাই। আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ
শাওন আরমান ভাই।
শাওন আরমান চৌধুরীকে আমাদের সম্মেলনে উপস্থিত দেখতে চাই। না
আমাদের সম্মেলনে প্রধান উদ্দেশ্য হিসেবে রয়েছেন, উদ্বোধক হিসেবে রয়েছেন নাম নাম হয়। এ হচ্ছে আমাদের এ হচ্ছে আমাদের এভাবে ধরো, এ হচ্ছে আমাদের
মানে
উদ্বোধক হিসেবে রয়েছেন। আগামী 28 তারিখ আমাদের সম্মেলনে, আগামী 28 তারিখ 28 মার্চ।
আগামী 28শে মার্চ 2017 স্থান বাংলাদেশ আওয়ামী লীগ টেকনাফ উপজেলা শাখার কার্যালয়, বাস স্টেশন টেকনাফ।
আজ তারিখ আর দিয়ান দিন মাঝে দিয়ান দিন তাই আব্দুল্লাহ ভাই আর দিয়ান দিন মাঝে মাঝে আর দিদিন।
প্রধান অতিথি উদ্বোধক হিসেবে আমাদের মাঝে উপস্থিত থাকবেন জনাব রহিমউদ্দিন, সভাপতি বাংলাদেশ আওয়ামী।
উদ্বোধক হিসেবে আমাদের মাঝে উপস্থিত থাকবেন জনাব রহিমউদ্দিন, সভাপতি বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ কক্সবাজার জেলা শাখা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন উখিয়া টেকনাফের মাটি ও মানুষের প্রিয় নেতা, গরিব দুঃখী মানুষের প্রিয় নেতা জনাব আলহাজ আব্দুর রহমান বদি এমপি, জাতীয় সংসদ সদস্য কক্সবাজার ৪, উখিয়া টেকনাফ।
পাশে রাখি
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব শেখ সোহেল রানা টিপু ভাই, সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ। আরও উপস্থিত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব অধ্যাপক মোহাম্মদ আলী, সাবেক এমপি, সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ টেকনাফ উপজেলা শাখা। জনাব আরও উপস্থিত থাকবেন জনাব আলহাজ শফিক মিয়া, সদস্য জেলা পরিষদ কক্সবাজার ও সহসভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ কক্সবাজার জেলা শাখা।
মধ্যবিত্ত পরিবারের জন্ম নিয়েছি বলেই একটু সংগ্রামের সাথে নিজেকে জীবন পরিচালিত করতে হয়, করতে হবে।
আরও উপস্থিত থাকবেন জনাব আলহাজ জাফর আহমদ, চেয়ারম্যান টেকনাফ উপজেলা পরিষদ ও সহসভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ টেকনাফ উপজেলা শাখা। আরও উপস্থিত থাকবেন জনাব এইচ.এম. ইউনুস বাঙালি, ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ কক্সবাজার জেলা শাখা। আরও উপস্থিত থাকবেন জনাব নুরুল বশর, সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ টেকনাফ উপজেলা শাখা। আরও উপস্থিত থাকবেন জনাব জহির হোসেন এম.এ., সহসভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ টেকনাফ উপজেলা শাখা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন
কক্সবাজারের একমাত্র
কক্সবাজারের কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধার
মোজাম্মেল হক চেয়ারম্যান মোজাম্মেল হক চৌধুরীর
জনাব প্রয়াত মোজাম্মেল হক চৌধুরীর সুযোগ্য সন্তান, সুযোগ্য উত্তরসূরি
উত্তরসূরি
জনাব কাইসার হক জুয়েল ভাই, সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ কক্সবাজার জেলা শাখা। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব অ্যাডভোকেট একরামুল হুদা, সহসভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ কক্সবাজার জেলা শাখা।
আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ কক্সবাজার জেলা শাখা।
জনাব শাহজাহান সিদ্দিক, সহসভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগ কক্সবাজার জেলা শাখা।
হ্যাঁ, মাল নাই, মাল নাই, মাল নাই, মাল নাই।
জনাব আব্দুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগ কক্সবাজার জেলা শাখা।
এলা যা তো করে হাতে বের হাতে ফেলে দে, হাতে ফেলে দে, খাবো না। ওই 100 টাকা করে হাতে ফেলে দে।
জনাব এম ওসমান সরোয়ার আলম চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ কক্সবাজার জেলা শাখা।
তুলন না, তুলন না। এখন না যা তো করি,
এতে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন জেলা উপজেলা ইউনিয়ন নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন।
আর হাতে যা তো করি ভাই।
সভাপতিত্ব করবেন টেকনাফ উপজেলা ছাত্রলীগের সাবেক সংগ্রামী সফল সভাপতি সুপরিচিত মুখ
চেষ্টা পাইলে নইলে আলার আলার তেলার মাঝে নইলে।
সরোয়ার আলম ভাই, সাবেক যে সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক, এই সম্মেলনের জন্য যে দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন, আমাদের অত্যন্ত প্রিয়জন,
টেকনাফ থেকে ঢাকা পর্যন্ত পা করে সেন্টার নেতাদের সাথে
তো আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সম্মেলন সফল ও সার্থকভাবে সুন্দর একটা আপনাদের সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সবাই একটা যে আগে একটা ঐক্য ছিল না, মানে একটা আলাদা আলাদা একটা নিজেদের ভিতরে একটা মন মালিন্য দেখা দিত, ওটা কিন্তু আমরাই টেকনাফ উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সম্মেলনের মাধ্যমে এটা বিকট ঘটিয়ে আমরা ঐক্যের হাত ঘটাতে চাই।
সফলভাবে সুগঠিত।
আপনারা সকলে আমাদের সহযোগিতা করবেন এই আশা ব্যক্ত করছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমাদের আজকে আমাদের সম্মেলন কমিটি সম্মানিত সভাপতি সরোয়ার আলম ভাই কিছু বলবেন আপনাদের মাঝে।
কি হইতে ম্যাডাম? হ্যাঁ,
এখন।
সম্মানিত যারা লাইভে আছেন, এই আমাদের আগামী 28শে মার্চ যে সম্মেলন, ঐতিহাসিক এই সম্মেলন জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য বাংলাদেশ ছাত্রলীগের দীর্ঘদিন রাজনীতি করেছি। আমি নতুন করে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগকে সুসংগঠিত করার জন্য সম্মেলনের আয়োজন করতে যাচ্ছি। কেন্দ্রীয় নির্বাহী সংসদ এবং চট্টগ্রাম বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সফল সভাপতি ওয়ালেবেনের সেই কারা নির্যাতিত 146 ধারা ভেঙে জননেত্রী শেখ হাসিনার জন্য যিনি জয় বাংলা স্লোগানে মুখরিত করে ঢাকার রাজপথে জননেত্রী শেখ হাসিনাকে মুক্তির দাবি আন্দোলনের একমাত্র অগ্রসেনা আমাদের প্রিয় নেতা শেখ সোহেল রানা টিপু ভাইয়ের নির্দেশনা অনুযায়ী কক্সবাজার জেলা ছাত্রলীগ জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দুর সাথে পরামর্শের মাধ্যমে আমরা আজকে সম্মেলনের প্রস্তুতি নিয়ে যাচ্ছি। এই সম্মেলন অত্যন্ত মুজিব রণাঙ্গনের অত্যন্ত আমার আয়োজক কমিটির পক্ষ থেকে এবং আমাদের ইতিমধ্যে আমাদের।